Hey guys, welcome back to my our channel. Good evening. তো চলে এসেছে আজকে একটা নতুন চ্যালেঞ্জের ভিডিও নিয়ে। তো চ্যালেঞ্জিং ভিডিওটা কি সে তো তোমরা দেখে নাও। এই দেখো ফুচকা, এখানে আছে 10টা ফুচকা আর এখানে আছে 10টা ফুচকা। তো চলে এসেছি 100 টাকা নিয়ে। এই যে পাগলের 100 টাকা আর আমি দিচ্ছি 100 টাকা। যে জিতবে সে এই 200 টাকাই তার হবে। আমার 100 আর ওর 100, যে কোনো একজন যে জিতবে সেই 200 টাকা পাবে। তো চলো বেশি কথা না বলে কাজ শুরু করি। জিভে তো আগেই জল চলে এসেছে ফুচকা দেখে। তো দেখো কেমন ক্যামেরা হবে জানি না, ক্যামেরাম্যান তো দেখেছো কিরকম, আমার সব ক্যামেরাম্যানগুলো এরকম। তো যাই হোক, চলো স্টার্ট করি ফুচকা চ্যালেঞ্জ। তোমরা দেখতে থাকো আর কমেন্টসে বলো কে জোর চুরি করলো আর কে সঠিকভাবে খেলো, ঠিক আছে? ভালো করে চোখের পলক কিন্তু ফেলবে না, একদম ভালোভাবে দেখবে যে কে ঠিক মতো খাচ্ছে আর কে জোর চুরি করছে। তো চলো। তো দেখো দেখেই লোভনীয় একদম ফুচকার যে জলটা করেছে একদম দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে গালে জল চলে আসছে। তো তোমরাও যে যে এরকম এরকম বাড়িতে ফুচকা চ্যালেঞ্জ করো আর কে কে এরকম বাড়িতে বসে ফুচকা খাও আমাকে অবশ্যই জানিও। এই দেখো আমি 100 টাকা রেখে দিলাম। তো যে জিতবে সেই এই 200 টাকাটা নেবে। তো চলো স্টার্ট করা যাক। আর তর সইছে না কখন খাবো, টক জলটা দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হুম।
1 2 3 স্টার্ট।
হুম। দেখি কে জেতে এখানে ফুচকা চ্যালেঞ্জে কে জেতে। এই দেখো এটা শেষ হয়ে এসেছে। এখন এদিকে দেখো এই পাঁচটা আছে, এদিকে তিনটে। এই জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে, হেরে গেছে, হেরে গেছে। <laughs> দুটো, এখানে দেখো এদিকে দুটো আছে, তিনটে আছে, এদিকে শেষ। তাহলে টাকাটা কে পাবে বাকি বল?
ওর মা পারবে
হ্যাঁ।
তুমি বলেছো যে আমার সাথে কোনোদিনও চ্যালেঞ্জে পারবা না, ফুচকা খাওয়া প্রতিযোগিতা, তাই আমার সাথে কেউ পারবে না, আমার প্রাইজ আছে ঘরে।
পারবা না। আমি তো খাতে পারছি না এরকম বসে তাই। হুম।
এখন কি হলো?
হুম।
এই যে 200 টাকা,
দেখো 200 টাকা এখন পেয়ে যাবে।
200 টাকা আমার।
হ্যাঁ ব্যাস।
কি মজা। তো সত্যি বিশাল আরজিৎ লড়াই ছিল, পাগলও বিশাল টান ছিল, কিন্তু পারিনি। তা আমি ফার্স্ট হয়েছি। তো নেক্সট আর একটাও ভিডিও নিয়ে আসবো এরকমই কোনো খাবারের চ্যালেঞ্জ ভিডিও দিনের বেলায়। আজকে তো রাতের বেলায় ক্যামেরাটা তেমন একটা ভালো হয়তো তোমরা দেখতে পাচ্ছ না।
ভালো না।
তো আজকে ফার্স্ট টাইম কেমন হলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। 1K হয়ে গেছে, 1K একটা ভিডিও আসবে, সেটা কেক নিয়ে। সবাই একসঙ্গে যখন হব তখন ওই 1K যে আমি কেকটা কাটতে চেয়েছিলাম, পার্টি দিতে চেয়েছিলাম, সেটা একবারে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। ততক্ষণের জন্য।